অবাক হলেও সত্য, বাংলাদেশ ভারতের সম্পর্কে এমন এক মোড় এসেছে যে শুধু আদালত বা কূটনৈতিক অফিসের রহস্য নয়, সামুদ্রিক খেলায় নামছে মিসাইল। সম্প্রতি ভারত একটি শক্তিশালী সাবমেরিন থেকে পারমাণবিক মিসাইল পরীক্ষা করেছে বঙ্গোপসাগরে। এটি কি শুধু মহড়া নাকি প্রতিবেশী দেশগুলোর জন্য বড় বার্তা? গত কয়েক মাসে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কিছুটা অস্থির হয়ে উঠেছে। সীমান্তে নজরদারি বেড়ে গেছে, রাজনৈতিক এবং সামাজিক কিছু ইস্যুতে বোঝাপড়া কমেছে এবং সন্দেহ সংখ্যা বেড়েছে। এমন একটি সময়ে ভারতীয় নৌবাহিনী ঘোষণা দিয়েছে একটি বড় পরীক্ষা চালানোর কথা। এই পরীক্ষা সাধারণ মহড়া নয়, এটি ছিল পারমাণবিক সক্ষম মিসাইল নিয়ে, যা সাবমেরিন থেকে ছোড়া হয়েছে বঙ্গোপসাগরে। বিষয়টি এতই গুরুত্বপূর্ণ যে এটি শুধু সেনাবাহিনীর খবর নয়, এখন আঞ্চলিক রাজনীতি ও কূটনৈতিক পর্যায়েও আলোচনার বিষয়। ভারত তার পারমাণবিক চালিত সাবমেরিন আইএনএস আরিঘাট থেকে কে ফোর মিসাইল পরীক্ষা করেছে। এটি একটি সাবমেরিন লঞ্চড ব্যালিস্টিক মিসাইল বা এস এল বি এম। সাধারণ কথায় এমন মিসাইল যা জলের নিচ থেকে ছোড়া যায় এবং লক্ষ্যবস্তুতে যথেষ্ট শক্তি নিয়ে পৌঁছায়। কে ফোর মিসাইলের রেঞ্জ প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার, যা দূরের কোনো লক্ষ্য আঘাত করতে সক্ষম। এটি শুধু একটি পরীক্ষা নয়, এটি ভারতকে সামরিক এবং কৌশলগত শক্তিতে একটি বড় পদক্ষেপ দিয়েছে। এই পরীক্ষা সাধারণ ক্ষেপণাস্ত্র পরীক্ষার মতো নয়, এটি পারমাণবিক সক্ষম, তাই সাধারণ মানুষের মনে প্রশ্ন, কৌতূহল এবং ভয় সব একসাথে তৈরি করছে। ভারত জানাচ্ছে এটি তাদের প্রতিরক্ষা শক্তি আরও মজবুত করেছে, বিশেষ করে সমুদ্রভিত্তিক নিরাপত্তা। এছাড়া এটি ভারতের দ্বিতীয় হামলার সক্ষমতা বা সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি প্রদর্শন করে, অর্থাৎ প্রথম আক্রমণ হলেও প্রতিহত করার সক্ষমতা এখন তাদের হাতে আছে। কে ফোর মিসাইল শুধুমাত্র একটি প্রযুক্তি নয়, এটি একটি শক্তি প্রদর্শনী। সাবমেরিনের ভেতর থেকে সমুদ্রের নিচ থেকে ছোড়া হওয়ায় এটি সাধারণ রাডার বা নজরদারি দিয়ে ধরা প্রায় অসম্ভব। এটি ভারতে সামুদ্রিক প্রতিরক্ষা এবং আঞ্চলিক প্রভাব বাড়ানোর দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিশেষজ্ঞরা বলছেন এটি ভারতকে এমন একটি দলের মধ্যে নিয়ে গেছে যারা ভূমি, আকাশ ও সমুদ্র এই তিন মাধ্যম থেকেই পারমাণবিক অস্ত্র ছোড়ার ক্ষমতা রাখে। এবার আসি প্রতিবেশী দেশগুলোর দিক থেকে প্রতিক্রিয়ায়। বিশেষজ্ঞরা মনে করেন কে ফোর পরীক্ষাটি ভারতের দীর্ঘমেয়াদী নিরাপত্তা পরিকল্পনার অংশ। এটি আন্তর্জাতিক মঞ্চে ভারতের সামরিক শক্তিকে শক্তিশালী করেছে, কিন্তু প্রতিবেশী দেশগুলোয় শঙ্কা ও প্রশ্ন তৈরি করেছে। বাংলাদেশও এর প্রভাব থেকে বাদ যায়নি। সম্প্রতি সীমান্তে কিছু ঘটনা ঘটেছে যা উত্তেজনা বাড়িয়েছে। সাধারণ মানুষও ভাবছে এত শক্তি প্রদর্শন কি নিরাপত্তার জন্য নাকি রাজনৈতিক উদ্দেশ্যের অংশ? এখনই রেটে যাই, এই মিসাইলের ক্ষমতা কি শুধু বড় দেশগুলোর জন্য নাকি প্রতিবেশী দেশগুলোকেও প্রভাবিত করবে? এটি কেবল মহড়া নয়, একটি শক্তিশালী বার্তা। শেষ পর্যন্ত আমরা দেখব এর দূরগামী প্রভাব কি হতে পারে। ভারত বলছে তারা এটি করেছে প্রতিরক্ষা ব্যবস্থা শক্ত করতে, কোনো আক্রমণের জন্য নয়। তবে প্রতিবেশী দেশ ও সাধারণ মানুষের প্রশ্ন হলো, এত শক্তি প্রদর্শন কি নিরাপত্তার জন্য নাকি বড় রাজনৈতিক বার্তার অংশ? এটি সহজ প্রশ্ন, কিন্তু এর প্রভাব সাধারণ মানুষের মনেও ঘুরে বেড়াচ্ছে। সংক্ষেপে বলা যায়, ভারত একটি শক্তিশালী পারমাণবিক সক্ষম মিসাইল পরীক্ষা করেছে যা সাবমেরিন থেকে ছোড়া হয়েছে। এটি দেশের সামরিক শক্তিকে আরও জোরালো করেছে। প্রতিবেশী দেশগুলো এর প্রভাব অনুভব করছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, এটি কি শুধু সামরিক মহড়া নাকি বড় রাজনৈতিক বার্তা?